বলো, তোমরা দেশ নিয়ে কিভাবে ভাবছো? তুমি আগে বলো।
কিছু ভাবছি না আন্টি।
এই যে তোমরা আগামী বাংলাদেশ কিভাবে দেখতে চাও, এক কথায় বলো।
করাপশন যেন না থাকে ওভাবে দেখতে চাই।
তুমি কিভাবে দেখতে চাও?
আন্টি, নিজের দেশের পুলিশের হাতে যাতে আমরা না মরি, এটাই।
আচ্ছা, তুমি কিভাবে দেখতে চাও?
অনেক উন্নত দেশ দেখতে চাই একটা, নিউ ইয়র্কের মতো।
মাশাআল্লাহ।
Thank you.
তুমি কিভাবে দেখতে চাও?
যেন কোনো ডিকটেটর আর যেন কোনো ডিকটেটরশিপ না থাকে, খুব আহ, ভালো লজ যেন আমরা মানে লজগুলো যেন মানা হয়, কোনো আনজাস্ট ভাবে কাউকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে বা কিছু আনলফুল কাজকর্ম চলতেছে, এইগুলো যেন না হয়।
তুমি তো অনেক মাইরটাইরও খাইছো, তো বলো। আচ্ছা, তুমি কিভাবে দেখতে চাও?
একটা ভালো এডুকেশন সিস্টেম।
ভালো এডুকেশন সিস্টেম। আচ্ছা, এখন কি আন্দোলনটা কিসের হচ্ছে? মূলত আন্দোলনটা কিসের হচ্ছে বলো তো?
গণহত্যা।
গণহত্যা। কিন্তু তোমরা প্রোটেস্ট করতে সারা বাংলাদেশ এক হয়েছে কিসের? কি
গণহত্যা।
কোটা রিফর্মের জন্য।
যাই হোক, এটা তো একটা কোটা তো একটা ইস্যু, কিন্তু আসলে বেসিকটা কি?
না, কোটা কোটা না, এখন যেন স্বৈরাচার মুক্ত হয়।
যে কেন আমাদের ভাইদের মারবে?
আচ্ছা, ভালো আর মন্দের, মন্দের বিপক্ষে ভালো, মানে ন্যায় অন্যায়, এইটাই আসলে আসল কথা, তাই না? তো ঠিক আছে, তোমাদেরকে ধন্যবাদ। আচ্ছা, এরা হচ্ছে সবাই আমার মেয়ের বান্ধবী, তাদের একটু ইন্টারভিউ নিলাম। এই যে আমার মেয়ে, ধন্যবাদ।